তাহলে পারে এখানে আমরা কি দিতে পারি? সেই অবস্থায় অবস্থা দিতে পারি, পারি কি না? দু প্লাস অবস্থা, বোঝা যায়? ক্লিয়ার? আচ্ছা, এবার আরেকটা কি সমস্যা? তপবন। আচ্ছা, তপবন, এটা এই বললো কে যেন এটা? আচ্ছা, এটার বিশ্লেষণ শব্দের মধ্যে আলামত কি আছে? ওকার আছে না? হ্যাঁ, তাহলে ওকারের পরিবর্তে কি হবে? হ্যাঁ, বিসর্গ। তাহলে ত প, তারপরে কি হবে? বিসর্গ চিহ্ন। ওকারের পরিবর্তে বিসর্গ চিহ্ন, তারপর নিয়ম অনুযায়ী প্লাস, তারপরে কি ব দন্তে নয়, এটা তো এমনি অর্থবোধক হয়ে যায়, ব দন্তে নয় অর্থবোধক হয়ে যায় না? তাহলে আগের কোনো স্বরধ্বনির দরকার আছে? নেই। তাহলে পরে তপবন হয়ে গেল। হ্যাঁ, যশ প্লাস ইচ্ছা, তাই তো? কোনটা যশ ইচ্ছা কোনটা দেখি? এটা ঠিক আছে তো,
তপতে তপ বিসর্গ, তাহলে ওখানে বল, তাহলে এখানে ইচ্ছাটা এই রাশি
এখানে ওকারের পরিবর্তে নিয়ে হয়েছে, যেটা বাদ দিলে অর্থ আসবে, বুঝনি? তুমি তালে বসা বাদ দিলে অর্থ আসবে না, কিন্তু ওকার বাদ দিলে অর্থ আসবে। যশ মানে খ্যাতি, যশ মানে কি? খ্যাতি। আচ্ছা, এই বিসর্গ সন্ধি ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা চলে যাব ব্যঞ্জন সন্ধি। বুঝি না কি? এটা নিপাতনের সিদ্ধ, নিপাতনের সিদ্ধের মতো আছে না? নিপাতনের সিদ্ধ আর বিশেষ নিয়মে সাধিত সন্ধি, এর কোনো নিয়ম হয় না, বুঝেছ? এ মুখস্থ করতে হয়। নিপাতনের সিদ্ধ বলতে কোনো নিয়ম মানে না। গোয়ার, গোয়ার বুঝো? কোনো নিয়ম মানে না, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল সৃষ্টি করে যে শব্দগুলা, বুঝতে পারছো? আচ্ছা, এবার আমরা চলে যাব ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি আমাদের বর্গ মনে আছে? বর্গীয় ধ্বনি মনে আছে? হ্যাঁ, উপরে নিচে 3 নম্বরের যে লাইনটা ছিল মনে আছে? মনে আছে? কি কি ছিল? গ ছিল, তারপরে কি ছিল? হ্যাঁ, তারপরে দ ছিল, তারপরে ড ছিল, তারপরে দ ছিল, তাই না? আচ্ছা, আমরা প্রথমে এই বিসর্গ সন্ধি লেখো, সরি ব্যঞ্জন সন্ধি লেখো, লিখছো? ব্যঞ্জন সন্ধি লেখো। শব্দের মধ্যে কি লিখবা? শব্দের মধ্যে গ থাকলে ক, বর্গের জ থাকলে চ, ড অথবা ডয় বিন্দু র থাকলে ট, ঠিক আছে? তারপরে হচ্ছে দ থাকলে ত, তকে অনেক সময় খণ্ডত আকারে প্রকাশ করা হয়, ঠিক আছে? ব থাকলে প। এটা একটু লেখো। শব্দের মধ্যে থাকবে কিছু বলছো? কিছু বলছো? শব্দের মধ্যে এই যে এই পাঁচটা মধ্যে ছয়টা বর্ণ, ড আর ডয় বিন্দু র, ঠিক আছে, একই থাকলে ট। শব্দের মধ্যে যদি এই ছয়টা বর্ণ থাকে তার পরিবর্তন হয়ে এই পাঁচটা বর্ণ হবে। যেমন হচ্ছে গ থাকলে ক, বর্গের জ থাকলে চ, ড থাকলে ট, ড থাকলে ত অথবা খণ্ডত, ব থাকলে প হবে, ঠিক আছে, হবে। আর বিচ্ছেদটা কোন জায়গা থেকে হবে? আলামত যেখানে পাওয়া যাবে বিচ্ছেদটা সেখান থেকে হবে, তারপরের থেকে হবে। ব্যঞ্জন সন্ধিতে কি আলামত যেখানে পাওয়া যাবে বিচ্ছেদটা তারপরের থেকে হবে, এবং বিচ্ছেদের পরে আলামতের যে অংশটা বাকি থাকবে, আলামতের পরে যে অন্য ধ্বনিটা বাকি থাকবে সেটা বসে যাবে। বুঝতে পারছো? এটা লিখছো? আমি এক্সাম্পল দিলে বুঝে ফেলবা। যেমন হচ্ছে আমি যদি দিগন্ত লিখি, কি লিখি? দিগন্ত। দিগন্ত লিখছি, হ্যাঁ। আচ্ছা, দিগন্ত যদি লিখি তাহলে দেখো শব্দের মধ্যে কোন বর্ণ রয়েছে? শব্দের মধ্যে গ রয়েছে, অর্থাৎ আলামত কোনটা? গ। বিচ্ছেদ হবে আলামতের পরের থেকে। ব্যঞ্জন সন্ধির বিচ্ছেদ কোন জায়গা থেকে? আলামতের পরের থেকে। তাহলে গ এর পরের থেকে বিচ্ছেদ, গ এর পরিবর্তে কি নেওয়া হয়েছে? ক। তাহলে পরে বিচ্ছেদে গিয়ে আমি দয়সী কি দিব? ক দিব, দিয়েছি। আচ্ছা, তারপরে কি গ পর্যন্ত আলামত ছিল, তাহলে এখন বিচ্ছেদ হবে তার পরের থেকে। যেখানে বিচ্ছেদ সেখানে কি চিহ্ন?
প্লাস চিহ্ন। আমরা স্বাভাবিকভাবে জোড়া লাগাতে প্লাস দিই, কিন্তু সন্ধিতে বিচ্ছেদ করতে প্লাস। বুঝেছো? যে একটা ছেলে আর একটা মেয়ে যখন জোড়া লাগে যায় তখন আমরা প্লাস দিয়ে লিখি। আর এরকম প্রাইমারি আর হাই স্কুলে কত লিখেছো এবার চিন্তা করো তো, লেখনি? বিশেষ করে ওয়াশরুমে গেলে তো লেখাই বড়, তাই না? আচ্ছা, তারপরে আবার যে স্যার বেশি মারে সেই স্যারের সাথে এর নাম দিয়ে লিখে রাখা, এই প্রথাটা ছিল, তোমরা কি করেছো? না, তোমরা ভালো, তোমরা এগুলোর মধ্যে ছিলে না। হ্যাঁ, তোমাকে সময় মার ছিল না, মার থাকার দরকার। আচ্ছা, তাহলে যেখানে বিচ্ছেদ, ঠিক আছে, সেখানেই প্লাস। তাহলে এখানে কি আমি প্লাস দিয়ে দিলাম। প্লাস দিয়ে দেওয়ার পরে বেঁচে থাকলো কি? দন্তের নয় তো। কি বেঁচে থাকলো? দন্তের নয় তো। এখন দন্তের নয় তো হবে কেন হবে না? এটা না উচ্চারণযোগ্য না অর্থযোগ্য। অর্থযোগ্য হচ্ছে দন্তের নয় তো অর্থযোগ্য। আচ্ছা, দন্তের নয় তো উচ্চারণ হয়? হয় না। তাহলে হয় অর্থযোগ্য নিতে হবে, নয় উচ্চারণযোগ্য নিতে হবে। তোমার কোনোটাই হচ্ছে না। কোনোটাই যখন না হবে তখন আলামতের সাথে যেই স্বরধ্বনি থাকবে সেইটা গ্রহণ করতে হবে। দেখো তো গর সাথে কোনো কার চিহ্ন ছিল না, মানে কোনটা ছিল? অ ছিল। তাহলে হবে কি? দিগন্ত, দিক প্লাস অন্ত। বুঝেছো? হ্যাঁ
এখানে যে হর্ষ চিহ্ন দেওয়া আছে এটা কি দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিইনি, এটা অবশ্যই দেয়া লাগবে, ভেঙে ফেললে হচ্ছে চিহ্ন, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। ঠিক আছে, এই বুঝেছো? আচ্ছা, তারপরে হচ্ছে একটা দি স্বরানন, স্বরানন এটা দিয়েছি। হ্যাঁ, এখানে কি আছে দেখো তো, স্বরানন। এখানে আলামত হিসাবে কোনটা আছে? ডয়ে বিন্দুর। ডয়ে বিন্দুর পরিবর্তে কি নিয়েছিলাম? ট নিয়েছিলাম না? হ্যাঁ, ডয়ে বিন্দুর পরিবর্তে যদি আমরা ট নিয়ে থাকি তাহলে পারে কি হবে বলতো? শর্ট প্লাস কি নন তো অর্থবোধক হয়? হয় না। তাহলে পারে আলামতের সাথে যে কার চিহ্নটা আছে সেটা নিব, তাই না? আলামতের সাথে কার চিহ্ন কোনটা আছে? আকার আছে না? তাহলে পরে আমরা নিলাম শর্ট প্লাস আনন্দ। বোঝা যায়? হ্যাঁ, এই ক্লিয়ার? বুঝতে সমস্যা কার?
বুঝতে সমস্যা আছে? তাহলে এই ব্যঞ্জন সন্ধি কি সহজ না? হ্যাঁ, নিয়ম অনুযায়ী কথা ছিল কি, মানে নিয়ম অনুযায়ী না, আমি আমার ব্যক্তিগত আর আসলে ব্যক্তিগত বিষয়টা প্রকাশ করেছিলাম যে বিসর্গ সন্ধি আর স্বরসন্ধি সহজ, আর তুলনামূলক একটু কঠিন বিসর্গ হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তো ব্যঞ্জন সন্ধি কি কঠিন লাগলো? এইটাই কঠিন নিয়ম সবচেয়ে ব্যঞ্জন সন্ধি। তো এইটাই যদি কঠিন না লাগে তাহলে বাকিটা তো কঠিন লাগার প্রশ্নই আসে না। প্রশ্ন আসবে? প্রশ্নই আসে না। ঠিক আছে, তাহলে এটা কি মুছে দিতে পারি? আচ্ছা, সন্ধি দেখলেই আমাদের ভয় করে, আমাদের বাংলা ব্যাকরণের কিছু কিছু টপিকস দেখলে ভয় করে। খালি তোমাদের ভয় করে বিষয়টা আমি এটা বলতেছি না, যারা এই যে যাদের বয়স 31 বছর হয়ে গেছে, বিশেষ পরীক্ষার মধ্যে আছে, তারাও ভয় পায় কয়েকটা টপিকস। তার মধ্যে আমি বলি, একটা হচ্ছে সমাস। আচ্ছা, সমাস, তাই না? এটাও খুব সহজ করে শেখাবো ইনশাল্লাহ, তোমরা একবারে পেরে যাবা। ঠিক আছে, সমাস। তারপরে একটা রয়েছে হচ্ছে প্রকৃতি প্রত্যয়, তাই না? এটাও ইনশাল্লাহ খুব সহজ, পেরে যাবা। তারপরে রয়েছে সন্ধি, পারতেছো না? এখন তো এটা করতেছি, সহজ না? আচ্ছা, তারপরে ধ্বনির পরিবর্তন। কি পরিবর্তন? ইতিমধ্যে গত ক্লাসে করেছি, পারিনি? সহজ না ধ্বনির পরিবর্তন? আচ্ছা, তাহলে এই যে টপিক গুলো, আরো আরেকটা রয়েছে কারক, এটাও সহজ, এটাও সহজ, খুব সহজ। তুমি দেখবা যে এটা এর থেকে সহজ কিছুই নেই, ইনশাল্লাহ সব হয়ে যাবে। কঠিন টপিক গুলাই দেখবা তোমরা আরো ভালো পারতেছো। যাই পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে এসে বুঝছো, বেরোয় ছেলে পেলে কঠিন টপিক্স এর প্রশ্নগুলো পারবে না, তোমরা যেরকম অন্য পেঁয়াজ মারি ঘুরবা, কি এটা তো কোনো ব্যাপারই ছিল না। আর ছেলেরা কি নিবা, ছেলেরা এরকম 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 কলা ঝাঁকাবা, ঠিক আছে? আরে ওরা তো অন্য, তোমরা তো অন্য নিতে পারতেছো না, কলা তো ওদের নেই তোমাদের আছে, বুঝি না? গুপ্ত,
গুপ্ত গুপ্ত
হ্যাঁ গুপ্ত নিয়মে তো এখন আমি যাইনি, ওটা যুক্ত বর্ণের নিয়ম, ঠিক আছে? যুক্ত বর্ণের আলাদা নিয়ম রয়েছে, ওই নিয়ম পর্যন্ত যাইনি এখন, ওই নিয়ম মতো আগে যাই। এই যে এখন আমরা যুক্ত বর্ণের নিয়মে ঢুকবো, ঠিক আছে? যুক্ত বর্ণের নিয়মে ঢুকলে দেখো গুপ্তও ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, একটু ভালো করে খেয়াল করো যে শব্দের মধ্যে যদি যুক্ত বর্ণ থাকে, লেখো, শব্দের মধ্যে যদি একই ধরনের যুক্ত ব্যঞ্জন থাকে, লেখো একই ধরনের যুক্ত ব্যঞ্জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুক্ত ব্যঞ্জন মানেই তো যুক্ত ব্যঞ্জন বলতেই তো ব্যঞ্জন সন্ধি। শব্দের মধ্যে আমি লিখে দিব নাকি? শব্দের মধ্যে যদি একই ধরনের যুক্ত ব্যঞ্জন থাকে, লিখছো?
শব্দের মধ্যে একই ধরনের যুক্ত ব্যঞ্জন থাকলে প্রথমটা উঠে গিয়ে ত অথবা খণ্ড ত অথবা দ বসে। থাকলে প্রথমটি উঠে গিয়ে, বিচ্ছেদের সময় প্রথমটি উঠে গিয়ে, প্রথম বর্ণ উঠে গিয়ে ত অথবা খণ্ড ত অথবা দ বসে।